আসসালামু আলাইকুম। অবশেষে বাংলাদেশ নৌবাহিনী এমওডিসি ও নাবিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম হচ্ছে সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল, পদের সংখ্যা হচ্ছে দুইশত পঁচাশিটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে এসএসসি পাস। বলা হচ্ছে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N Dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এক প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে পদগুলো হচ্ছে পেট্রোলম্যান বারোটি, রাইটার আঠারোটি এবং স্টোরে পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। তো এই তিনটা পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসসি বা সমমান পাস, অবশ্যই থ্রি পয়েন্ট পেয়ে। এরপরে পদটি হচ্ছে মেডিকেল, পদের সংখ্যা হচ্ছে দশটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে বিজ্ঞান বিভাগ থেকে এসসি পাস। এরপরে পদটি হচ্ছে কুক, পদের সংখ্যা হচ্ছে পঁচিশটি এবং স্টুয়ার্ড পদের সংখ্যা হচ্ছে তেরোটি। তো এই দুইটা পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অবশ্যই G P A two point five zero পেয়ে এসসি বা সমমান পাস। এরপর পদটি হচ্ছে টু পাস, পদের সংখ্যা হচ্ছে বারোটি। তো অষ্টম শ্রেণী পাস করলেই আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপরে পদটি হচ্ছে এমওডিসি নো, পদের সংখ্যা হচ্ছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসসি বা সমমান পাস, অবশ্যই জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পাস করা লাগবে। তো এবার দেখে নেওয়া যাক শারীরিক যোগ্যতা কী কী চাওয়া হয়েছে। বলা হচ্ছে সিম্যানের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, পেট্রোলম্যানের জন্য পাঁচ ফুট আট ইঞ্চি এবং অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store, cook, steward ও টু পাস এই সকল পদের জন্য উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি। এমওডিসি নো ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। তো সকল পদের জন্য বুকের মাপ চাওয়া হয়েছে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি, ওজন অবশ্যই বয়স ও উচ্চতা অনুযায়ী। এরপর দৃষ্টিশক্তি স্বাভাবিক থাকতে হবে, অর্থাৎ দুই চোখের পাওয়ার থাকতে হবে ছয় বাই ছয়। তো বলা হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, সাঁতার জানতে হবে এবং অবিবাহিত হতে হবে। বয়স থাকতে হবে পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। যারা নাবিক পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর এবং যারা এমওডিসি নো পদে আবেদন করবেন তাদের সতেরো থেকে বাইশ বছর। তো প্রতিদিন কী কী প্রয়োজনীয় কাগজপত্র নিতে হবে সেগুলো এখান থেকে আপনারা দেখে নেবেন। প্রার্থীদেরকে কিন্তু অবশ্যই অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদন করার জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে W W W dot join navy dot mail dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা চাইলে আবেদন করতে পারবেন। তো কীভাবে ফি পেমেন্ট করা লাগবে এবং কত টাকা ফি পেমেন্ট করা লাগে এখান থেকেও আছে, আপনারা দেখে নেবেন। তো অনলাইনে আবেদন তারিখ শুরু হবে সতেরো মার্চ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।